পেয়াজের দানার প্রথম স্প্রে আপনারা রিডোমিল গোল্ড বা অন্য যে কোনো ওষুধ প্রয়োগ করলেও দ্বিতীয় ও তৃতীয় স্প্রে পেঁয়াজের চারার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এই সময়ে দানা বেশি মারা যায়, এজন্য দানার মৃত্যুর হার কমাতে ইপ্রোডিয়ন গ্রুপের রোভরাল এবং এর সাথে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের কেমামিক্স ব্যবহার করতে পারেন। এছাড়া ছত্রাকের আক্রমণ পেঁয়াজের চারায় বেশি দেখা দিলে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল গ্রুপের অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। ইপ্রোডিয়ন গ্রুপের রোভরাল 50 WP এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের একটি কীটনাশক। রোভরাল 50 WP একটি স্পর্শক্রিয়া ছত্রাকনাশক ও প্রতিরোধক ও প্রতিকার উভয় প্রক্রিয়ার কাজ করে। এর প্রতি কেজিতে 500 গ্রাম সক্রিয় ইপ্রোডিন রয়েছে। প্রতিরোধক ও প্রতিষেধক দুইভাবেই কার্যকারী বিধায় ফসলের ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বে রোভরাল প্রয়োগ করলে এর প্রতিষেধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগের আক্রমণ থেকে রক্ষা করে। ফসলে ছত্রাকের আক্রমণ শুরু হওয়ার পর প্রয়োগ করলে এর প্রতিকার ক্রিয়াশীলতার ফলে রোগ সৃষ্টিকারী ছত্রাক জীবাণু বিনষ্ট করে। এভাবে এর রোগ জীবাণু তথা বংশবিস্তার বন্ধ করে গাছকে রোগমুক্ত রাখে। রোভরাল পেঁয়াজের চারার বা পেঁয়াজের ছত্রাকের স্পোর জার্মিনেশন ও মাইসেলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এর সাথে আপনারা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের কীটনাশক ক্যামামিক্স, এটি ACI crop কেয়ারের কীটনাশক। এটি অন্তর্বাহী স্পর্শক। ক্যামামিক্স 750 WP অন্তর্বাহী ও স্পর্শক গুণসম্পন্ন হওয়ায় স্প্রে করার অল্প সময়ের মধ্যেই এটি গাছের ভিতরে প্রবেশ করে, সর্বত্র ছড়িয়ে পড়ে গাছকে রোগ প্রতিরোধ করে তোলে এবং নতুন করে রোগের আক্রমণ হয় না। রোগ প্রতিরোধ হওয়ায় ছত্রাকের আক্রমণের আগে ব্যবহার করলে রোগমুক্ত ফলন নিশ্চিত হয়। প্রতিষেধক হিসাবে কাজ করে বিধায় আক্রান্ত ফসল অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠে। এটি বীজ শোধনেও ব্যবহার করা হয়, যা ফসলকে বীজবাহিত রোগ থেকে রক্ষা করে।
আপনারা রোভরাল ও ক্যামামিক্স 10 লিটার পানিতে 20 গ্রাম হারে ব্যবহার করতে পারেন। এছাড়া ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে নির্দেশনাবলী মেনে ব্যবহার করবেন। দানায় ছত্রাকের আক্রমণ বেশি দেখা দিলে অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। এটি সিনজেন্টা কোম্পানির একটি কীটনাশক। এছাড়া যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।